দেখেন, হ্যাঁ হ্যাঁ, নরেন নরেন দেখেন, এ পচা গাড়ি না যে আপনি সমস্যা মনে করবেন পচা। দেখেন ভালো করে দেখেন। আপনি আরও তুলেন, আরও তুলেন, গাড়িটা আরও তুলেন, দেখেন আরও ভালো করে দেখেন, দেখেন,
ভালো কি কোন জায়গায় কাটাকুটি কি আছে সমস্ত ভালো কি
দেখেছেন তিনটা টায়ার নতুন, গাড়ির সিট কভার থেকে শুরু করে নাট বোল ওয়ারিং যা যেখানে আছে কোনো রকমের কোনো সমস্যা নেই। দেখেন আপনি ভালো করে দেখেন। আমরা ব্যবসা করি, দুই টাকা দুই হাজার টাকা লাভ, পাঁচ হাজার টাকা লাভ করার জন্য এই গাড়িগুলো কিনে রাখেছি, আপনাদের দিব, আপনারা কর্ম করে খাবেন বা আমাদের দিবেন, এইটুকুই আমরা চেষ্টা করি। আরও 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 ভালো করে উল্টায় দেখেন, দরকার হলে আরও ভালো করে দেখেন। তারপরেও যতক্ষণ পর্যন্ত কাজ হয়নি আপনাদের মনের মতন হবে না, ততক্ষণ আমি কাজ কাম করি, ডেলিভারি করে আপনাদের দিব। আপনারা গাড়ি চালাবেন, চালিয়ে যতক্ষণ আপনার মনের মতন হবে না ততক্ষণ আমার, আর ভালো হবে আপনার, নিয়ে চলে যাবেন। হিসাব শেষ। এখানে আমরা ব্যবসা করতে আছি। আমরা চাই যে একটা বেকার মানুষ তাদের বোন গাড়িটা দিয়ে তারা বোন কর্ম করে খায়। যে হ্যাঁ,
ওস্তাদ পছন্দ পছন্দ
আমি আমার শোনেন, এই গাড়িটা আপনি চালাবেন ভাই, হ্যাঁ ধরেন এই গাড়িটা নেবেন, নিয়ে যতক্ষণ পর্যন্ত আপনার, তারপরও সুযোগ সুবিধা বিপদ আপদ আমরা পাশে থাকবো। হ্যাঁ,
প্রথম গাড়ি তুলব
কোন ব্যাটারি বহু ঝামেলা, প্রথম ব্যাটারি তুলতে
আমি নতুন ব্যাটারি দিয়ে দিয়ে দেবো, যাই হোক নতুন ব্যাটারি দিয়ে হিসাব করে দিয়ে দেবো,
বাস মাশাআল্লাহ।
আমি আমি
বুঝেছেন? যে এক দেড় বছর তো চালায় খাইতে পারবেন।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আর শুনেন, আর এনারা আসে শুনেন, এনারা কি জন্য জানেন, পুরাতন ব্যাটারি দিয়ে দিয়েছি গাড়ি, এনি টাইম কম চলছে, আসি পাল্টায় নিচ্ছে, চার মাস পাঁচ মাস যায় চালায় খাইতে পারে, তাই লাভ, বুঝেছেন? এনারাদের হিসাব আলাদা, এনা আসছে কম চললে আসি একটা পাল্টায় নিয়ে যাচ্ছে, এটা তো ও নাও আসতে পারে, ঠিক আছে?
না ভাই না
সবাই তো সব রকম
তা আপনি না, আপনি যে গাড়ি নিয়ে অশান্তির ভিতরে আছেন,
আমার অশান্তি সাইডে গেছে।
তাহলে আমরা কি আপনাদের পাশে দেখিনি? থামেন, আপনি কতদিনে গাড়ি নিছেন?
হ্যাঁ, এই তো অল্প কদিন আগে।
কতদিনে নিছেন? তা আসলে কি আমরা আপনার পাশে দাঁড়াই না, না দেখি না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আপনারা না দিলে আমরা আবার দেখবে কি?
তাহলে এইটুকুই। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে থাকেন এই গাড়িগুলো দেখবেন। আমরা চেষ্টা করি সকল খেটে খাওয়া মানুষ যারা আমাদের কাছে আসে, বেকার যুবক এবং সাধারণ মানুষ, তাদের জন্য আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি। এবং যে যেখানে থাকবেন আমার ভিডিওটা শেয়ার করবেন। যে গাড়িটা, এই গাড়িটা যদি নতুন ব্যাটারি দিয়ে দেই, এই দেখেন প্রতিটা গাড়ি আমাদের অরিজিনাল চায়না।
সবাই ভালো থাকবেন। এই গাড়িটা নতুন ব্যাটারি দিয়ে এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই পঁচাশির ভিতরে দেওয়া যাবে, এর কম হলে নাই। এক লাখ পঁচাশি হাজার টাকা। শুনেন, এই গাড়িটা নতুন ব্যাটারি দিয়ে এক লাখ পঁচাশির নিচে কিন্তু দেওয়া যাবে না, বুঝেছেন?
টায়ার এক্সট্রা টায়ার নতুন টায়ার দিবেন।
সব টায়ার নতুন, একটা টায়ার পুরাতন পাবেন না।
এটি পাল্টে দেবেন না?
কোনটা? না না, এটা ভালো জিনিস, অরিজিনাল জিনিস। এই বাম্পারটা অরিজিনাল, এটা আপনার কি পাল্টায় দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।